আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজার মধ্যাঞ্চলে দেইর আল বালা এলাকায় প্রথমবারের মতো স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। আটবাড়ি তিন মসজিদে হামলা। ইসরায়েলের পাঁচটি সামরিক ও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হুতির ড্রোন হামলা। ফিলিস্তিনিকে যদি আন্তর্জাতিক সম্প্রদায় একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে গাজা উপকূলের বিতর্কিত গ্যাস ক্ষেত্র গাজা মেরিনের মালিকানা এবং গ্যাস উত্তোলনের পূর্ণ অধিকার পাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ, খনিজ সম্পদ বিশেষজ্ঞ মাইকেল ব্যারন। প্রতিবেশী ইউক্রেনের সঙ্গে রাশিয়ার ক্রমবর্ধমান যুদ্ধের প্রেক্ষাপটে যুদ্ধের দুর্যোগময় পরিস্থিতি মোকাবেলার জন্য চল্লিশ পৃষ্ঠার একটি নির্দেশিকা প্রস্তুত করেছে পোল্যান্ড। পাকিস্তানে চলমান বর্ষা মৌসুমে প্রাকৃতিক দুর্যোগে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো একুশ জনে, পাহাড়ি অঞ্চলে বাড়ছে সতর্কতা। বাংলাদেশ বিমান বাহিনীর উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
দেইর আল বালাহে ইসরায়েলের স্থল অভিযান, আটবারে তিন মসজিদে হামলা। গাজার মধ্যাঞ্চলে দেইর আল বালা এলাকায় প্রথমবারের মতো স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। সেখানে প্রবেশ করেছে ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক। বাড়ি ও মসজিদে করা হচ্ছে গোলাবর্ষণ। হামলার আগে দেইর আল বালাহে স্থল অভিযানের হুমকি দিয়েছে বাসিন্দাদের সরে যেতে বলেছিল ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী গতকাল রোববার জানায়, গাজায় স্থল অভিযান বিস্তৃত করবে তারা। এর অংশ হিসেবে দেইর আল বালাহে অভিযান চালানো হবে। এই এলাকায় পঞ্চাশ থেকে আশি হাজার ফিলিস্তিনি রয়েছেন বলেও জানিয়েছে জাতিসংঘের ত্রাণ ও মানবিক সহায়তা সংক্রান্ত সংস্থা ওসিএইচএ। গাজার মোট জনসংখ্যা বিশ লাখেরও বেশি। পরে আজ সোমবার দেইর আল বালাহে অবস্থান করা হামিদ আবু মুগসিব বলেন, রোববার রাতভর সেখানে ব্যাপক হামলায় ব্যাপক গোলা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিস্ফোরণে পুরো এলাকা ভূমিকম্পের মতো কাঁপছিল বলে জানিয়েছেন দেইর আল বালাহের বাসিন্দা আবদুল্লাহ আবু সালেম। তিনি বলেন, সেখানে বাস্তুচ্যুত অনেক ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন, তাদের উপর হামলার শঙ্কাও করা হচ্ছে। দেইর আল বালাহের আল বারাকা এলাকা থেকে অনেক পরিবার সাহায্য চেয়ে ফোন করেছে বলে জানিয়েছেন গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল। ইসরায়েলের পাঁচ সামরিক স্থাপনায় হুথির হামলা। ইয়েমেনি হুথি বিদ্রোহীদের মুখপাত্র ইসরায়েলের পাঁচটি সামরিক ও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালানোর দাবি করেছেন। হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি সোমবার এক বিবৃতিতে জানান, তাদের ড্রোন বাহিনী একটি বিশেষ সামরিক অভিযান পরিচালনা করেছে এবং ইসরায়েলের পাঁচটি সামরিক ও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। সারি বলেন, অভিযানে বেনগুরিয়ন বিমানবন্দর অধিকৃত জাফায় আরেকটি সামরিক লক্ষ্যবস্তু, ইলাত বন্দর, রামন বিমানবন্দর এবং আশদোদ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে লক্ষ্য করা হয়েছে। তিনি আরো বলেন, অভিযানটি পাঁচটি ড্রোন দিয়ে পরিচালিত হয়েছিল। তিনি আরও বলেন, অভিযানটি সফলভাবে তার লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র আরও জোর দিয়ে বলেন, এই অভিযানটি নিপীড়িত ফিলিস্তিনি জনগণকে সাহায্য করার জন্য এবং গাজায় গণহত্যার অপরাধ এবং হোদেইদা বন্দরে সাম্প্রতিক হামলার প্রতিক্রিয়ায় পরিচালিত হয়েছিল। আগ্রাসন মোকাবেলা ও প্রতিরোধে গত কয়েক মাসে ইয়েমেনের সাফল্যের কথা উল্লেখ করে সারি বলেন, ইয়েমেন আসন্ন পর্যায়ের যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের মুখোমুখি হতে প্রস্তুত। রাষ্ট্রীয় স্বীকৃতি মিললেই গাজা উপকূলের গ্যাসের মালিকানা পাবে ফিলিস্তিনি। ফিলিস্তিনিকে যদি আন্তর্জাতিক সম্প্রদায় একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে গাজা উপকূলের বিতর্কিত গ্যাস ক্ষেত্র গাজা মেরিনের মালিকানা এবং গ্যাস উত্তোলনের পূর্ণ অধিকার পাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ, এমন মন্তব্য করেছেন খনিজ সম্পদ বিশেষজ্ঞ মাইকেল ব্যারন, খবর the guardian. ব্যারনের মতে, বর্তমান বাজার দরে গাজা মেরিন থেকে প্রায় চারশো কোটি ডলার পর্যন্ত আয় সম্ভব। তিনি জানান, ফিলিস্তিনি কর্তৃপক্ষ প্রতি বছর গড়ে দশ কোটি ডলার রাজস্ব পেতে পারে এবং এই প্রবাহ পনেরো বছর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তিনি বলেন, এই আয়ে ফিলিস্তিনি কাতার বা সিঙ্গাপুরে পরিণত না হলেও এটা তাদের নিজেদের অর্থনৈতিক ভিত্তি তৈরি করবে। তারা বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতে পারবে। প্রায় তিন দশক ধরে গাজা উপকূলবর্তী এই গ্যাস ক্ষেত্রটির মালিকানা নিয়ে চলছে দ্বন্দ্ব। আইনি জটিলতায় অনুসন্ধান কার্যক্রম বহুদিন ধরে বন্ধ রয়েছে। এই অবস্থায় ফিলিস্তিনিপন্থী মানবাধিকার সংগঠনগুলোর পক্ষে একটি আইনজীবী প্রতিষ্ঠান সম্প্রতি ইটালির রাষ্ট্রায়ত্ত জ্বালানি প্রতিষ্ঠান ইএনআই কে একটি সতর্কীকরণ চিঠি পাঠায়। সেখানে বলা হয়েছে, ইসরায়েলের জ্বালানি মন্ত্রণালয় যে জোন জি অঞ্চল নির্ধারণ করেছে তার বাষট্টি শতাংশই ফিলিস্তিনের দাবিকৃত জলসীমার অন্তর্ভুক্ত, অথচ সেখানে ছয়টি গ্যাস অনুসন্ধান লাইসেন্স ইসরায়েলের ইতোমধ্যেই দিয়ে ফেলেছে। আইনজীবীরা যুক্তি দিয়েছেন, ইসরায়েলের এ ধরনের লাইসেন্স প্রদান আইনি বৈধতা হারায়। ব্যারনের ব্যাখ্যায়, যদি ফিলিস্তিনি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায় এবং সেসব রাষ্ট্র স্বীকৃতি দেয় যাদের এখতিয়ারে বড় তেল ও গ্যাস কোম্পানিগুলো নিবন্ধিত, তাহলে আইনি জটিলতা কার্যত শেষ হয়ে যাবে। এতে ফিলিস্তিনি কর্তৃপক্ষ একটি নিরাপদ ও টেকসই আয়ের উৎস পাবে এবং জ্বালানির জন্য আরও ইসরায়েলের উপর নির্ভর করতে হবে না। দুই হাজার পনেরো সালে জাতিসংঘের সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন আনক্লজে ফিলিস্তিন স্বাক্ষর করে এবং দুই হাজার উনিশ সালে তারা তাদের সমুদ্র সীমা ও বিশেষ অর্থনৈতিক অঞ্চল ঘোষণা করে, যদিও ইসরায়েল এখনও এই চুক্তিতে স্বাক্ষর করেনি। যুদ্ধের পরিস্থিতি মোকাবেলায় চল্লিশ পৃষ্ঠার নির্দেশিকা প্রস্তুত করেছে পোল্যান্ড। প্রতিবেশী ইউক্রেনের সঙ্গে রাশিয়ার ক্রমবর্ধমান যুদ্ধের প্রেক্ষাপটে যুদ্ধের দুর্যোগময় পরিস্থিতি মোকাবেলার জন্য চল্লিশ পৃষ্ঠার একটি নির্দেশিকা প্রস্তুত করেছে পোল্যান্ড। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে কিভাবে মোকাবেলা করতে হবে সে সম্পর্কে একটি নির্দেশিকা তৈরি হচ্ছে। প্রতিবেশী ইউক্রেনের সংঘাত সহ ক্রমবর্ধমান আঞ্চলিক অনিশ্চয়তার মধ্যে জাতীয় স্থিতিস্থাপকতা জোরদার করার লক্ষ্যে এটি করা হচ্ছে। নিরাপত্তা নির্দেশিকা শিরোনামে চল্লিশ পৃষ্ঠার এই পুস্তকটিতে কয়েক দশকের মধ্যে পোল্যান্ডে এই ধরনের প্রথম জনসচেতনতামূলক প্রচারণা চালানো হচ্ছে। এর অংশ হিসেবে বিশুদ্ধ পানি পাওয়া, বিমান হামলা বা ব্ল্যাকআউটের প্রতিক্রিয়া জানানো এবং বোমা আশ্রয়স্থল শনাক্তকরণের বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। পোলিশ প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বারবার বলে আসছেন, বিশ্বব্যাপী যুদ্ধের হুমকি গুরুতর এবং বাস্তব, বিশেষ করে ইউক্রেনের যুদ্ধ এবং পশ্চিমাদের বিরুদ্ধে রাশিয়ার নাশকতার প্রেক্ষাপটে। রাশিয়াও বারবার এটি অস্বীকার করেছে যে তারা অন্যান্য দেশের উপর আক্রমণ বা সাইবার হামলা কিংবা ন্যাটোর সঙ্গে যুক্ত কিংবা ন্যাটোর সঙ্গে যুদ্ধ শুরু করার কোনো ইচ্ছা তাদের নেই। পোল্যান্ডের মন্ত্রণালয় আরও জানিয়েছে, আগামী সেপ্টেম্বরে পোলিশ ভাষায় অনলাইনে প্রকাশিত এই পুস্তকাটি পরে ইংরেজি এবং ইউক্রেনীয় ভাষায় অনুবাদ করা হবে। ব্রেইল এবং শিশুদের সংস্করণ প্রকাশের পরিকল্পনা রয়েছে। মন্ত্রণালয় পোল্যান্ডের এক কোটি চল্লিশ লাখ পরিবারের সকলের কাছে মুদ্রিত কপি পৌঁছে দেওয়ার পরিকল্পনা করছে। পাকিস্তানে বন্যায় প্রাণহানি বেড়ে দুইশো একুশ, পাহাড়ি অঞ্চলে বাড়ছে সতর্কতা। পাকিস্তানে চলমান বর্ষা মৌসুমে প্রাকৃতিক দুর্যোগে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো একুশ জনে। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ মঙ্গলবার বাইশ জুলাই জানায়, সাম্প্রতিক ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড়ি এলাকায় আকস্মিক বন্যা, ভূমিধস ও বজ্রপাতের কারণে নতুন করে হতাহতের ঘটনা ঘটেছে। গত চব্বিশ ঘন্টায় মারা গেছেন দুজন পুরুষ ও তিন শিশু, আহত হয়েছেন আরও দশ জন। এনডিএম এর সর্বশেষ তথ্য অনুযায়ী বর্ষা মৌসুম শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত মোট পাঁচশো বিরানব্বই জন আহত হয়েছেন, যাদের মধ্যে একশো চার জন শিশু। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চল পাঞ্জাব, যেখানে প্রাণ হারিয়েছেন একশো পঁয়ত্রিশ জন এবং আহত হয়েছেন চারশো সত্তর জন। খাইবার পাখতুনখোয়ায় চল্লিশ জন নিহত এবং উনসত্তর জন আহত হয়েছেন। সিন্ধু প্রদেশে প্রাণ গেছে বাইশ জনের, বেলুচিস্তানে ষোলো জনের, আজাদ কাশ্মীরে একজন ও ইসলামাবাদে একজনের মৃত্যু হয়েছে। গিলগিট বালতিস্তানে তিনজন আহত হয়েছেন। বেশিরভাগ মৃত্যুর কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে ঘর বাড়ি ধসে পড়া, পানিতে ডুবে যাওয়া, ভূমিধস ও বজ্রপাতে আহত হওয়া এবং বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঘটনা। এদিকে মৌসুম জুড়ে আটশো চারটি বাড়ি ক্ষতিগ্রস্ত বা পুরোপুরি ধ্বংস হয়েছে, প্রাণ হারিয়েছে প্রায় দুইশোটি গবাদি পশু। শুধু গত চব্বিশ ঘন্টাতেই ধসে পড়েছে পঁচিশটি বাড়ি এবং মারা গেছে পাঁচটি গবাদি পশু। বিমান বিধ্বস্ত হতাহতের ঘটনায় নরেন্দ্র মোদীর শোক। বাংলাদেশে বিমান বাহিনীর উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার একুশ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে তিনি এই শোকবার্তা প্রকাশ করেন। শোকবার্তায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লেখেন, ঢাকায় একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় গভীরভাবে মর্মাহত ও দুঃখবোধ করছি, যেখানে নিহতদের মধ্যে অনেকেই তরুণ শিক্ষার্থী।